বন্ধুরা এই যে দেখুন হচ্ছে লবণ এবং হলুদ দিয়ে হচ্ছে বেগুন আপনার মাখিয়ে রেখেছিল প্রায় পনেরো মিনিটের মতন। তো এখন হচ্ছে ভেজে নিচ্ছে। এই দেখুন ডুবো তেলে ভাজতে হবে বেগুনগুলো। আর অবশ্যই মাটি চুলায় রান্না করা হচ্ছে বন্ধুরা, সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ও বন্ধুরা কিছু ভালো লাগতেছিল না খেতে, একটু জ্বর জ্বর ঠান্ডা ঠান্ডা লাগছে। তা আম্মুকে বললাম যে আম্মু বেগুন ভাজি করেন মরিচ পেঁয়াজ দিয়ে, খুব ভালো লাগে। কারণ কালকে আম্মু হচ্ছে পাবদা মাছ ভাজি করেছিলেন মরিচ পেঁয়াজ দিয়ে, এত ভালো লেগেছিল যা বলার বাইরে। সেই জন্য ভাবলাম অন্য কিছু খাবো না, আজকে এটাই খাবো। তো মা তো মার কাছে আবদার করা লাগে না, আসলে আম্মু সবসময় মনের কথা বোঝে। এখন মাছও ভেজে রেখেছে, সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা কি মাছ আম্মু?
রুই মাছ।
রুই মাছ বন্ধুরা, রুই মাছ এই যে এটাও আপনার মরিচ পেঁয়াজ দিয়ে ভাজবে, যে আম্মু মরিচ পেঁয়াজ কেটে রেখেছে। ও আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ পাতা।
হুম।
আর এই যে পেঁয়াজ কুচি নিয়েছে প্রায় এক কাপের মতন, এবং হচ্ছে কাঁচামরিচ কুচি নিয়েছে, সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। একদম ছোট একটা ভিডিও, সবাই প্লিজ প্লিজ দেখবেন, প্লিজ কেউ টেনে টেনে দেখবেন না, কেউ স্কিপ করবেন না, সবার কাছে একটা রিকোয়েস্ট। লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, লাইক দিলে মোটিভেট হয়, মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। বেগুনে কিন্তু বন্ধুরা অনেক উপকার রয়েছে, এবং বেগুনে কিন্তু ভিটামিন বিও আছে। প্রত্যেকটা সন্তানের, বিশেষ করে মেয়েদের কথাই বলি, মা বেঁচে থাকলে মেয়েদের আসলে কপালে সুখ থাকে। এভাবে দেখুন আম্মু এই যে উল্টিয়ে নিচ্ছে, আম্মু কিন্তু ঢাকনা দিয়ে ঢাকে নেই, কিন্তু আম্মু যেভাবে আঁচটা রেখেছে এভাবে কিন্তু হয়ে যাচ্ছে। যে বলুন যে কিছু উঠায় রাখছে, আবার কিছু দিয়ে দিলেন, দুর্দান্ত লাগে কিন্তু বন্ধুরা। বন্ধুরা দেখুন আমার বেগুনগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। বন্ধুরা আমার বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, এই যে পেঁয়াজের পাতা দিয়ে দিচ্ছি, কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। পেঁয়াজের পাতাতে আপনারা মাছ ভাজি বা বেগুন ভাজি খেয়েছেন কিনা বন্ধুরা আমি জানি না, আমিও এর আগে খাইনি, ছোটবেলায় খেয়েছি, হ্যাঁ এটা সত্য কথা, কিন্তু বড় হওয়ার পরে খাইনি। কিন্তু এবার হচ্ছে আপু হচ্ছে বলছি যারা হচ্ছে পেঁয়াজের কালি না কিন্তু বন্ধুরা, পেঁয়াজের পাতা, পাতা দিয়ে অন্ততপক্ষে একবার হলেও বেগুন ভাজি বা মাছ ভাজি খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে কিন্তু। সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার হয়েছে যা বলার বাইরে, দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই যে মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন হচ্ছে আমি আবার সেই মাছগুলা হচ্ছে বেগুন ভাজিগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এই দেখুন আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো এইভাবে একটু পেঁয়াজের পাতা দিয়ে অন্ততপক্ষে খেয়ে দেখবেন বন্ধুরা, পেঁয়াজের কুচি, পেঁয়াজের পাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে একটু খেয়ে দেখবেন, সেরকম দুর্দান্ত। তো ফাইনালি হয়ে গেছে বন্ধুরা, সাথে থাকুন আর দেখতে থাকুন। আমি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি।
দেখুন বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার বেগুন ভাজি এবং মাছ ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। তো যারা এভাবে খাননি একবার হলেও বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুল করবেন না, কারণ আপনারাও সুন্দর সুন্দর রেসিপি করেন, আমারও খুব ভালো লাগে। আর যদি বন্ধুরা আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং লাইক দেন, খুবই ভালো লাগে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করতে করেননি বা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন সর্বপ্রথম নোটিফিকেশন যেন আপনার কাছে পৌঁছে যায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।